তো গাইজ আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে কোথায় যাবো বলো তো? এই যে দেখো বেরিয়ে পড়েছি। আজকে যাবো আমি মামা বাড়িতে, আর মামা বাড়ির ওখানে হচ্ছে কালী পুজো আছে, মানে দুর্গাদার কালী পুজো আছে। তো চলো আগে যাওয়া যাক। আর রাস্তায় যেতে যেতে দেখি ভিডিও করতে পারি কিনা, কারণ প্রচণ্ড গরম প্রচণ্ড। তো দেখা যাক কি হয়। তো ভিডিও করতে পারলে ভিডিও করবো, আর না হলে মামা বাড়িতে গিয়ে একবার তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো তোমরা ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো।
তো গাইজ দেখো আমি রোডের এখানে এসে বসে আছি, আর ফাঁকা পুরো রোড, মানে গাড়ি আসেই নে। এই যে দেখো বসে আছি, কখন ধরে বসে আছি মানে গাড়ির জন্য।
তো গাইজ আমি মামা বাড়িতে চলে এসেছি, আর রাস্তায় মানে কোনো ভিডিও করতে পারিনি, জাস্ট ওইখানে বসেছিলাম, ওই ভিডিওটাই করেছি। তো যাই হোক এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এই যে দেখো, আর খেয়েও নিয়েছি। তো এখন একটু ঘুমাবো, আর দোতলায় চলে এসেছি আমি। তো চলো এখন একটু শুয়ে পড়ি। তো চলো এখন একটু ঘুমিয়ে পড়ি, তারপরে বিকেলবেলা কি হয় না হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তারপরে দেখো বিকেলবেলার দিকে নারকোল ছাড়িয়ে ফেলছিলাম, আর এটা নরম নারকেল, মানে এখনও শক্ত হয়নি। তো এই যে দেখো নারকোল ছাড়াচ্ছিলাম, আর এইটা ছাড়াতে প্রচুর কষ্ট হয়েছিল, এই দেখো পড়েই গেল। আর তারপরে দেখো সন্ধেবেলা আমি হচ্ছে ময়দা মাখিয়ে নিচ্ছিলাম, আর এখানে হচ্ছে তেল আর নুন দিয়ে আরে মাখাই না, তো সেইটাই মাখাচ্ছিলাম। আর তারপরে এই যে দেখো মামি হচ্ছে লুচি ভাজছে, আর এইটা হচ্ছে মাসি মানে মামির দিদি, তো লুচি বেলছিল। তারপরে এই যে দেখো পুজো রেডি করা হয়ে গেছে, তো এবার পুজো বেরোবে। তো চলো আমিও রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
তো গাইস দেখো এবার বেরিয়ে পড়েছি, পুজো দিতে যাব আমরা। তো এই দেখো ঢাক বাজছে, তোমরা শুনতেই পাচ্ছ। তো চলো পুজো দিতে যাওয়া যাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ঠাকুর মন্দিরে গিয়ে।
তো গাইজ আমরা পুজো দিতে চলে এসেছি, আর তোমাদেরকে হচ্ছে ঠাকুরটা দেখাচ্ছি আর লোকজনও দেখাচ্ছি, মানে প্রচুর প্রচুর ভিড় হয়েছিল। চলো আমি এখানে কথা বললাম না, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এ ঘন ঘোর আধারে ঘোর, তুই যে মা আলো দিশা। তোর প্রলয়ঙ্করী রূপে কেঁপে ওঠে শত্রুর তরবারি। জয় জয় মা, জয় জয় মা রানী মা, জয় জয় মা।
আর ভাই রে ভাই রে ভাই, কি ভিড় কি ভিড়, মানে পুরো চিপে গেছি। আর যা গরম পড়েছে আর যা ভিড়, মানে কি বলবো তোমাদের। আর কারা কারা এখানে মানে গিয়েছিলে আমার ভিডিওটা দেখছো, তো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে, যে আমরা মানে ছিলাম।